সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমাকে একজন প্রশ্ন করলেন যে মহারাজ, আমি সারা জীবন শুধু দুঃখ ভোগ করেই যাচ্ছি, এর হাত থেকে রেহাই পাওয়ার উপায় কি? শাশুড়ির গঞ্জনা, স্বামী বিমত, স্বামীর সঙ্গে সবসময় একটা বিরূপ সম্পর্ক, পুত্র অবাধ্য, আর সারা জীবনে কতই না রোগ শোক যন্ত্রণা, মাঝে মাঝে আমি অতিষ্ঠ হয়ে উঠি, মাঝে মাঝে মনে হয় আমি আর এ জীবন রাখবো না, আমি আত্মহত্যা করি। মহারাজ, এর উত্তর যদি দিতে হয় তাহলে একটা ঘটনার কথা বলি। যখন আমি ব্রহ্মচর্য নিয়েছিলাম, দ্বাদশ বছর ব্রহ্মচর্য পূর্ণ হওয়ার পর আমার সন্ন্যাস হয়েছিল। সন্ন্যাস বেশ কিছুদিন সন্ন্যাস হওয়ার পরে একবার পিত্রালয়ে পদার্পণ করতে হয়, পিতামাতাকে দর্শন করতে হয়। সেই উদ্দেশ্যে যখন আমি পিত্রালয়ে পদার্পণ করলাম প্রায় চোদ্দ বছর পর, গৃহত্যাগী হওয়ার প্রায় চোদ্দ বছর পর যখন আমি পিত্রালয়ে পিতামাতার সঙ্গে সাক্ষাৎ করবার জন্য গেলাম, খবর শুনে আমার আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব অনেকেই আমার কাছে আসলো, আমি কেমন করে সন্ন্যাসে কেমন জীবনযাপন করছি সেই আমাকে দেখবার জন্য। তো অনেকে অনেক মত প্রকাশ করলেন, কেউ বললেন এ তো বড় কষ্টের পথ, কেউ বললেন এ তো বড় পুণ্যের মার্গ, কেউ বললেন যে এ বড় ভালো, সংসারের জ্বালা যন্ত্রণা নেই। আবার কেউ কেউ বললেন এ তো সাংসারিক সুখভোগ ত্যাগ করে শুধু দুঃখে জীবন অতিবাহিত করা, সন্ন্যাস মানে বড় কঠিন, সুখভোগ নেই, শুধু ভিক্ষাবৃত্তিকে আশ্রয় করে বাঁচা, এ দুঃখ মার্গ। যাই হোক, সবার সঙ্গে সব রকম অনেক রকম কথাবার্তা হওয়ার পর একে একে সকলে বিদায় নিল। কিন্তু যে আমার একদম ঘনিষ্ঠ এবং অন্তরঙ্গ, আমার সঙ্গে তার সঙ্গে ছোট থেকে বড় হওয়া এবং স্কুল যাওয়া সমস্ত কিছু একদম বাড়ির কাছাকাছি, বাড়ি প্রতিবেশীর মতো, সেই বন্ধুটি আমার কাছে বসেই রইল। সবাই চলে যাওয়ার পর সে আমাকে জড়িয়ে ধরলো, আলিঙ্গন করলো আর বলল, ভাই তুই কেন সব সুখভোগ ত্যাগ করে এই দুঃখের পথ কেন ধরলি? আমি বললাম, আমাকে দুঃখের পথ কেন বলছো? তোমরা কি তাহলে সুখে আছো? বলছে হ্যাঁ। তো আমাকে বলছে যে আমি তো সুখেই আছি, কারণ আমি তো চাকরি করি, আমার টাকা আছে, আমার যখন যা কিছু ইচ্ছা আমি কিনতে পারি, খেতে পারি, কিন্তু তুই তো তা পারবি না, তুই ভিক্ষা করে করে কত কিছুই কি করবি, আর তাছাড়া বিবাহ করিসনি, বিবাহ, স্ত্রী সুখ ভোগ সেগুলো তুই তো পাসনি, তাহলে দুঃখ পথ বলবো না তো কি? আমরা স্বামী স্ত্রী যে সুখ ভোগ করি তোর তো সেটা নাই, আর তাছাড়া টাকা ধন ঐশ্বর্যের সুখও নাই, তাহলে দুঃখ মার্গ নয় তো কি? তোর তো সুখ পাওয়ার কোনো রাস্তাই নেই। আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, আমি দুঃখ সারা জীবন না হয় দুঃখই ভোগ করলাম, আর তুমি না হয় সারা জীবন সুখই ভোগ করলে, কিন্তু তোমার থেকে তো আরও আরও বেশি সুখী ছিল ভগবান বুদ্ধ, যে কিনা সে রাজপুত্র এবং তোমার থেকে আরও বেশি সুন্দরী স্ত্রীও তার ছিল। সে রাজার ছেলে, তার ভোগ সুখের কোনো কিছুই কম ছিল না, কিন্তু সে সব কিছু ত্যাগ করে কেন সন্ন্যাস হয়েছিল জানো? হুম বলছি সে তো অনেক কাল আগের কথা, কিন্তু বর্তমানটাকে বোঝ। আমি বলছি হ্যাঁ, আসলে সে প্রকৃত বর্তমানটা ভগবান বুদ্ধই জানতে পেরেছিল যে এই সুখভোগ কিন্তু স্থায়ী নয়, এই সুখভোগ কিন্তু দুঃখের। সে যখন যুবরাজ হয়ে নগর পরিভ্রমণ করছিল, নগর পরিভ্রমণ করতে করতে সে দেখতে পেল যে চার আর্য সত্য আবিষ্কার করলো, জরা, ব্যাধি, মৃত্যু। দেখলো, সে সারথির সঙ্গে আলোচনা করলো, নিজে বিচার করে দেখলো যে যত সুখেই থাকি না কেন ব্যাধির হাত থেকে রেহাই কারণ নাই। বন্ধুটি বলল যে কেন ব্যাধি, টাকা থাকলে আমি রোগ ব্যাধি চিকিৎসা করে আমি ভালো হয়ে যাব, তোর তো টাকা নেই, তোর রোগ হলে কি করে ভালো হবে, আর আমার টাকা থাকলে আমি চিকিৎসা করে রোগ সারিয়ে নেব। আমি বললাম টাকা থাকলেই কি সব রোগ থেকে রেহাই পাওয়া যায়? তাহলে প্রতি বছর ক্যান্সারে এত লোক মারা যাচ্ছে কেন? আর স্ট্রোক হওয়া বা সুগার প্রেশার এসব টাকা দিয়েই কি সকলে সারিয়ে তুলতে পারছে? কিছুটা চিকিৎসা করে একটু রোগের যন্ত্রণাটা কমানো মাত্র। স্ট্রোক হয়ে গেলেও তো টাকা থাকলে তাকে বাঁচাতে পারে না অনেক সময়। তাহলে তখন বলছে সে কথা তো অনেক দূরের কথা, সকলেরই কি তাই হয়? আমি বললাম তুমি কি করে বুঝলে যে তোমার এটা হবে না? সবসময় মানুষ তো এটাই ভাবে যে সকলের সকলে মারা গেলেও আমি বুঝি মরব না, কিন্তু মৃত্যুটাকেই আটকানো যায়। তখন বলছে আরে মৃত্যু যখন আসবে আসবে, এখন তো সুখভোগ করি। আমি বলছি হ্যাঁ, যারা সুখে থাকে তারা বুঝতেই পারে না কোথা থেকে সময়গুলো তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আশি বছর যখন হয়ে যায় তখন বার্ধক্য এসে জোটে। তখন বলছে বার্ধক্যকে আমি ভয় পাই না, কারণ টাকা থাকলে সেবা করার অনেক লোক পেয়ে যাব, কিন্তু তোর টাকা না থাকলে তোর কে সেবা করবে? তোর ধারে কাছে কেউ ঘেসবে না। আমি বললাম হ্যাঁ, টাকা না থাকলে হ্যাঁ, আমি যদি প্রকৃত মার্গটা অবলম্বন করি তাহলে সেটার মূল্য অনেক, টাকা থাকলে সব হয় না। তখন আমি বললাম, টাকা থাকলে না হয় বার্ধক্য হয়ে গেলে না হয় টাকা থাকলে তুই সেই বার্ধক্য থেকে রেহাই পাওয়ার জন্য অনেক সেবা দাসী পাবি, কিন্তু মৃত্যু আসলে মৃত্যুকে ঠেকাবি কি করে? মানে এটা স্বীকার করছিস তো যে টাকা থাকলে মৃত্যুকে রোধ করা যায় না? বলছে হ্যাঁ, টাকা থাকলে মৃত্যুকে রোধ করা যাবে না। তাহলে বোঝ, যখন মৃত্যু যন্ত্রণা আসবে, তোর সারা জীবন যে তুই সুখ ভোগ করেছিস সেই ভোগ সুখভোগের কোনো অস্তিত্ব মৃত্যু যখন আসবে, মৃত্যু যন্ত্রণার কাছে সারা জীবনের কোনো সুখের কোনো অস্তিত্বই থাকবে না। আর আমি যে সারা জীবন দুঃখ ভোগ করলাম, আমারও যখন মৃত্যু যন্ত্রণা আসবে, মৃত্যুর সময় আসবে, এই সারা জীবন দুঃখের কোনো অস্তিত্ব থাকবে না। আসলে কি জানিস, এই সুখ আর দুঃখের কোনো বাস্তবিক কোনো অস্তিত্বই নেই। যে মৃত্যুর পরে সে মুক্তিমার্গে যেতে পারে না, সুখ লাভের জন্য তাকে আবার জন্মগ্রহণ করতে হয়। আর যারা দুঃখ ভোগ করে, দুঃখের প্রতি দ্বেষ করতে করতে দুঃখের এত সংস্কার তারা সঞ্চয় করে রাখে যে দুঃখ মৃত্যুর পরে তারাও মুক্তিমার্গে যেতে পারে না, তাদের আবার জন্মাতে হয় এই দুঃখের মোকাবিলা করার জন্য। সুখের প্রতি তাদেরও আসক্তি থেকে যায়। কিন্তু যারা বিশুদ্ধি, আমার মতো যারা বিশুদ্ধি মার্গের সাধনাকে অবলম্বন করেছে, এখন থেকে আমি দেখতে পাচ্ছি যে মৃত্যুর পরে আমাদের কি গতি, কোন মার্গে আমরা যাব। এই দুঃখের সংস্কার এবং সুখের সংস্কারকে দুটোকেই দুটো থেকেই আমি মুক্তি লাভের জন্য আমরা নিবৃত্তি মার্গের সাধনা করে চলেছি। তাই সুখ দুঃখ দুটোই তুচ্ছ, একমাত্র মূল্য তারই যে সুখ দুঃখের পারে যেতে পেরে পারে যেতে পেরেছে। ভগবান বুদ্ধ সেই সাধনা করেই মুক্তি লাভ করেছিলেন এবং তাই সবাইকে নিবৃত্তি মার্গের সাধনা এবং সবাইকে মুক্তি মার্গের সাধনা দিয়েছেন। তিনি সবসময় শিখিয়েছেন মানুষকে যে দুঃখের প্রতি দ্বেষ করো না আর সুখের প্রতি আসক্ত হয়েও না। সুখ দুঃখ দুটিই বন্ধন, আমাদেরকে সুখ দুঃখর দুটোরই দুটোকেই অতিক্রম করতে হবে। তাই যারা দুঃখে আছো তারা ভেবো না যে দুঃখটা খুব খারাপ, কারণ দুঃখে যারা থাকে তারাই সাধন পথে অগ্রসর হওয়ার সুযোগ পায়। যারা সুখে থাকে তারা মুক্তি মার্গের পথ তারা পথ তারা দেখতে পায় না। দুঃখের কোনো অস্তিত্বই নেই, দুঃখ অনিত্য।
আর সুখটা, সুখেরও কোনো অস্তিত্ব নেই। সুখটা শেষ হয়, সুখটা যখনই শেষ হয়ে যায় তখনই সে চতুর্দিকে দুঃখময় দেখে। সারা জীবনই যদি সুখভোগ করে, যখন সেটা শেষ হবে তখনই তার মৃত্যু এসে জুটবে এবং মৃত্যুর সময় সে সম্পূর্ণ দুঃখময় অন্ধকার দেখে। সেই যে তার সুখের শেষে যখন সে তার দুঃখটা পেতে সে শুরু করে, সে অনন্ত দুঃখ সমুদ্রে নিমগ্ন হয়, সে মুক্তিমার্গে যেতে পারে না। তাই যেমন না আছে কোনো সুখের অস্তিত্ব, তেমন না আছে কোনো দুঃখের অস্তিত্ব। অস্তিত্ব একমাত্র তারই যেই এই সুখ দুঃখের দুটোকেই অতিক্রম করতে পেরেছে। তাই যারা দুঃখে আছো ভেবো না তারা খারাপ অবস্থায় আছো, কারণ অনিত্য জগতে দুঃখ দুঃখটাও স্থায়ীভাবে থাকে না। অচিরে তুমি যদি একটু নিজেকে সজাগ সচেতন হও, তাহলে নিবৃত্তি মার্গে দেখতে থাকো, এই অনিত্য জগতে তুমি মুক্তির মার্গে হেঁটে চলেছ। ওই সুখ দুঃখর পরপারে যে দেখতে পাচ্ছ ওই আদ্যা মায়ের মন্দির, সেই আদ্যা মায়ের চরণ ধরতে শেখো, আদ্যা মায়ের চরণে নিজেকে সমর্পণ করতে শেখো। এই দুঃখ থেকে অচিরে তুমি মুক্তি লাভ করবে। তবে সুখের আকাঙ্ক্ষা করো না, সুখটা সুখ ভোগটা অতীব দুঃখজনক, কারণ সুখ ভোগে মানুষ মোহগ্রস্ত হয়ে সেই আদ্যামার চরণ ভুলে যায়। তাই তো মাতা কুন্তি বলেছিল যে, কৃষ্ণ যখন বলেছিল যে মাতা কুন্তিকে যে তুমি কি বর চাও বলো, তখন মাতা কুন্তি বলেছিল, মধুসূদন তুমি আমাকে যদি আশীর্বাদ দেবে, এই আশীর্বাদই দাও যেন আমি দুঃখে থাকি। দুঃখে থাকলে তোমাকে মনে রাখতে পারবো, সুখে থাকলে তো এই মুক্তিমার্গের সাধনা, ভগবান সব কিছুই ভুলে যাব। এমনই সুখটা এমনই অন্ধ বানিয়ে দেয় মানুষকে। তাই সবাই সুখ দুঃখের পরপারে যাওয়ার চেষ্টা করো, আদ্যা মায়ের চরণ ধরতে শেখো। জয় আদ্যা মা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।